আমরা বেশিরভাগ মানুষ রমজান মাসে ফজরের নামাজ পড়ে এসে ঘুম দেই আপনার যদি রাতে ঘুম না পুরে আবার দিনে ডিউটি থাকে ঘুম একটু যদি যাওয়াই লাগে তো ফজরের পর ঘুমাবেন না আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আমরা এটার প্র্যাকটিসটা প্রতি বছর খুব হার্ডলি করার চেষ্টা করি ফজরের পর কোনো ঘুম নাই ফজরের পর একটু কোরআন তেলাওয়াত করেন প্রথম প্রথম চোখ ভেঙে আসবে কারণ আপনি ভোর রাতে উঠছেন অভ্যাস নাই তো যাতে চোখে ঘুম না আসে সেজন্য নানান বুদ্ধি করেন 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 করে ঘুম দূর একটু ওই টাইমে বসে পরে আপনি তেলাওয়াত করেন জিকিরাসকার করেন সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়েন একটু দোয়া করেন রমজানের কিছু আমল করেন এরশাকের নামাজের অর্থ হয়ে গেছে দুরাকাত নামাজ পড়ে এরপর আপনি পারলে দরকার হলে শুয়ে যান কিন্তু ফজরের পর পর শুয়ে যাবেন না এটা একটা ভুল কারণ নবী করিম সাল্লা সাল্লাম সকালের এই সময়টার জন্য দোয়া করেছেন আল্লাহ বারিকলি উম্মতি ফিবু কুরিহা আল্লাহ আমার উম্মার জন্য সকালের সময়টাতে বরকত দান করুন আর ওই সময় আপনি ঘুমায় থাকছেন তো রমজান মাসে আমরা এটা একটা ভুল করি এটা আমরা করব না যথাসম্ভব অনেকে রমজান মাসে সাহারির খাবার এমনভাবে খায় এক সময় আমরা দেখেছি ছোটোবেলায় যে অনেক মুরব্বীরা আছেন রাত বারোটা এগারোটার দিকে উঠে সাহারি খেয়ে তারপর শুয়ে পড়েন এটা যেমন একটা ভুল ছিল সারি হলো শেষের দিকে খাওয়া উত্তম ওনারা খাইতেন আগে অতিরিক্ত সতর্ক যেটাকে বলে এত আগে কেন খায় যে শেষের দিকে খাইলে রোজা হয় না না হয় জন্য বারোটার সময় চার পাঁচ ঘন্টা আগে খেয়ে ফুয়ে দিলাম এটা হলো বেশি সতর্ক হওয়া বেশি সতর্ক হওয়া বুঝেন এক লোক দোতলা শুয়ে আছে ফ্লোরে তো একটু পর পর মাথা উপর দিকে উঠে ফেলতেছে কেউ জিজ্ঞাসা করলো কি ব্যাপার তুমি কি এমন কেন করতেছো ফ্লোরে শুয়ে আছো চিত হয়ে একটু বড় মাথা উঠাও কেন তো লোকটা বলল নিচে একজনে নিচের ফ্লোরে একজনে সুই সুতা দিয়ে কাপড় সেলাই দিছে তো এইভাবে সেলাই করে টান দেন ওপর দিকে তো বলে যে সতর্ক থাকতে তো দোষ নাই যদি ফ্লোর ভেদ করে আমার মাথা লাগে